আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার SI মারুফ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাদ ঢালাই করার পূর্বে ছাদের রডের মধ্যে কি কি ভুল থাকতে পারে সেগুলি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন বিমের যে সাইড কভারিং, সেখানে কভারিং নাই এবং কভারিং তো পরের কথা, এখানে যে রড সেটা টোটালি ফ্রেমের সাথে মিশে আছে। তো এটি এভাবে ঢালাই দিলে বিমের মধ্যে দুর্বলতা চলে আসবে এবং বিমটি টেকসই হবে না। এবং আরেকটি বিষয় লক্ষ্য করতে পাচ্ছি, সেটা হচ্ছে ছাদের যে মেইন রড এবং বাইন্ডার রড, যে রডগুলি আছে এইগুলির ন্যূনতম যে সাইড কভারিং দরকার, ম্যাক্সিমাম রডের ক্ষেত্রে এই কভারিংগুলি নাই। তো এই কভারিংগুলি না থাকলে কি সমস্যা হবে? এই কভারিংগুলি যদি না থাকে তাহলে বিল্ডিংয়ের রডের মধ্যে দুর্বলতা চলে আসবে, অর্থাৎ এখান থেকে আপনার মরিচা পড়া শুরু হবে এবং ওয়েদার ইফেক্টের কারণে আপনার ছাদ দিনে দিনে দুর্বল হয়ে পড়বে। এরপর আরও অনেক এখানে কিছু ভুল আছে, যেমন বিম কলাম এর জয়েন্টের পাশে যে ফাঁকাগুলি থাকে, এই ফাঁকাগুলি ঠিকমতো আটকানো হয়নি।